বন্ধুরা, আসসালামু আলাইকুম। শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি এখন রয়েছি বালিয়াডাঙ্গির ভাঙার মাথার শেষ প্রান্তে, রাস্তার শেষ প্রান্তে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে গতকাল থেকে গোপালপুর ঘাট অংশের লঞ্চ এবং স্পিড বোট এই বালিয়াডাঙ্গি ভাঙার মাথা থেকে চলাচল শুরু হয়েছে। কয়েক সপ্তাহ ধরে গোপালপুর ঘাট অংশে নাব্যতা দেখা দেওয়ার কারণে, পানির স্তর নিচে নেমে যাওয়ার কারণে লঞ্চ এবং স্পিডবোট চলাচল ব্যাহত হচ্ছিল। এর মধ্যে কয়েকদিন লঞ্চ বন্ধ রেখেছিল সংশ্লিষ্ট লঞ্চ কর্তৃপক্ষ। কারণ লঞ্চ অনেক ঘাট থেকে প্রায় 3 কিলোমিটার দূরে লঞ্চের অবস্থান ছিল। সেখানে গোপালপুর ঘাট থেকে ট্রলারে করে লোক লঞ্চের কাছে নিয়ে লঞ্চ ওঠানো হতো। এতে যাত্রীদের অনেক ভোগান্তি হয়েছিল। তো সেই ভোগান্তিটা সাময়িকভাবে লাঘবের জন্য এখানে অস্থায়ী চরভদ্রাসন সদর ইউনিয়নের যে বালিয়াডাঙ্গি রাস্তা রয়েছে, নদী ভাঙার শেষ প্রান্তে যেখানে স্থায়ী বাঁধের কার্যক্রম হয়েছে, এই জায়গাটায় আপনার অস্থায়ীভাবে লঞ্চ এবং স্পিডবোট চলাচলের কার্যক্রম শুরু হয়েছে গতকাল থেকে। এতটুকু জানতে পেরেছি যে লঞ্চের যে ভাড়া, লঞ্চের ভাড়াটা আগের ভাড়ায় রয়েছে। স্পিডবোটে 10 টাকা ভাড়া বাড়ানো হয়েছে। শুধুমাত্র এই আপনার যাতায়াতের যেই বড় একটা অংশ ঘুরে যেতে হয়, কারণ এই বড় অংশ ঘুরে যাওয়ার কারণে এই 10 টাকা বাড়ানো হয়েছে। পরবর্তীতে হয়তো বা গোপালপুর ঘাট থেকে যখন ছাড়া হবে তখন আগের ভাড়া নেবে বলে আশা করছি সংশ্লিষ্টরা। আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে বিআইডব্লিউটিএ এর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ড্রেজিং করে আপনার লঞ্চ চলাচল এবং স্পিডবোট চলাচলের জায়গাটা তারা সচল রেখেছে। এবছর কেন জানি সেটা করা হয়নি, সে বিষয়টা এখনও অজানা রয়েছে। আমরা সেটা জানতে পারলেও আপনাদেরকে জানাবো। আর একটা বিষয় জানতে পেরেছি যে এই নাব্যতা সংকটের এই বিষয়টা চরভদ্রাসন উপজেলা প্রশাসনের পক্ষ হতে আপনার বিভাগীয় কমিশনার বরাবর একটি চিঠি দেওয়া হয়েছে, যাতে এই যে নাব্যতার যে সংকটটা রয়েছে এটাকে আপনার ড্রেজিংয়ের মাধ্যমে সচল করা হয়, যাতে যাত্রী পারাপারের ভোগান্তিটা না হয়। গোপালপুর ঘাট থেকে স্পিডবোট এখানে আসে এই ভাঙার মাথায়। সকালবেলার যে প্রথম টিপ, আজকের দ্বিতীয় দিনের প্রথম যে টিপ স্পিডবোটের, সেটা ছেড়ে যাচ্ছে মৈনট হয়ে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা যারা এই রুট দিয়ে যাতায়াত করবেন তারা চরভদ্রাসন বাজার হয়ে রঞ্জিতের মোড় থেকে চার রাস্তার মোড় থেকে আপনারা বাম দিকে চলে আসবেন। বাম দিকে চলে আসলে প্রায় 1 কিলোমিটার দূরেই এই রাস্তা, এবং তারপরে আপনার পদ্মা নদীর যেখানে নোঙর করে রাখা হয়েছে লঞ্চ এবং স্পিডবোট। এই চরভদ্রাসনের গোপালপুর ঘাট দিয়ে ঢাকা দোহারের মৈনট হয়ে রাজধানী ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যাতায়াত করার একটি অন্যতম রুট এই গোপালপুর টু মৈনট ঘাট। সেই মৈনট ঘাটে যাতায়াতের যাত্রী ভোগান্তি লাঘব হোক, সে প্রত্যাশা থাকবে আমাদের। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন যাতে যাত্রী ভোগান্তি না হয়। ভালো থাকবেন, সেই প্রত্যাশা রইল। Shimul Media Live Facebook page এবং মিডিয়া লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।